Amitabh Bachchan বলিউডের এই শতাব্দীর সেরা সুপারস্টার। একজন অফিস বাবু থেকে কিভাবে হয়ে উঠলেন বলিউডের সুপারস্টার, আজ সেই কাহিনী শোনাবো আপনাদের। মৃণাল সেন, সত্যজিৎ রায়, আহমেদ আব্বাস, ঋষিকেশ মুখার্জি, প্রকাশ মেহরা এবং টিনু আনন্দের কি অবদান আছে এই সুপারস্টার হয়ে ওঠার পেছনে, তা জানতে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। সকলকে লাইকস অ্যান্ড ডিসলাইকস অফ সুমন্তর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হোলির শুভেচ্ছা। সাবধানে রং খেলুন, আপনার রং যেন অন্যের ক্ষতির কারণ না হয়। কোনো মানুষকে ধরে হয়তো হিরো বানিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু ক্যামেরার সামনে সে যখন একা দাঁড়িয়ে থাকবে তখন তাকে অভিনয় তো করতেই হবে। নিজের অভিনেতা হয়ে ওঠার পেছনে এই বিশ্বাস ছিল হিন্দি সিনেমার জগতের কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চনের। উনিশশো বিয়াল্লিশ সাল, সমগ্র ভারতবর্ষ যখন মহাত্মা গান্ধীর ডাকে কুইট ইন্ডিয়া মুভমেন্টে যোগ দিয়ে উত্তাল হয়ে উঠেছে, সেই সময়ে এলাহাবাদের লেখক ও স্বদেশী হরবংশ রায় বচ্চনের বাড়িতে এগারোই অক্টোবর জন্ম হয় অমিতাভ বচ্চনের। বচ্চন পরিবারের পারিবারিক বন্ধু এবং লেখক অমরনাথ ঝা দেশের সেই অবস্থা অনুসারে নাম দেন ইনকলাব। কিন্তু সন্ধ্যাবেলা অপর আরেকজন পারিবারিক বন্ধু ও লেখক সুমিত্রা নন্দন পন্থ সদ্যজাতকে দেখতে এসে নাম দেন অমিতাভ, অর্থাৎ অমিত আভাজার বা গৌতম বুদ্ধ। দিল্লির কিরোড়িমল কলেজের ড্রামা সোসাইটির প্রধান ঠাকুরদাস অমিতাভকে প্রথমে কলেজের নাটকে অভিনয় করার সুযোগ করে দেন। অমিতাভ সেই সুযোগকে কাজে লাগিয়ে নিজের অভিনয় করার ক্ষমতা প্রসারিত করেন। বিএ পাশ করে কলকাতার বার্ডস অ্যান্ড কোম্পানিতে কাজ শুরু করেন অমিতাভ। দুই বছর পরে প্যাকার অ্যান্ড কোম্পানি জয়েন করেন মাসিক পনেরোশো টাকা বেতনে। যাতায়াতের জন্য তাকে একটা মরিস মাইনর কার দেওয়া হয়। বেশ ভালোই ছিল চাকরি জীবন, কিন্তু তার অভিনয় প্রতিভার বিকাশ করার ইচ্ছাকে ভাই অজিতাভ কিছুটা এগিয়ে দেওয়ার জন্য ফিল্মফেয়ার মাধুরী ট্যালেন্ট কন্টেস্টে কয়েকটা ছবি পাঠিয়ে দেন। কিন্তু সে বছর বলিউডের বিখ্যাত অভিনেতা ফিরোজ খান ও সঞ্জয় খানের ছোট ভাই সমীর খান কন্টেস্টে জয় করেন এবং অভিনেতা হিসাবে সিলেক্টেড হন।
La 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 la.
जीने का दिन मर जाने का मौसम है इन नजारों में, इस दिल का क्या हाल करूं ऐसी बहारों में।
ফিল্মফেয়ার ট্যালেন্টে সিলেক্ট না হওয়ার ঘটনা কিছুটা আগুনে ঘিয়ের মতো কাজ করল। অমিতাভর অভিনেতা হওয়ার ইচ্ছায় এবার মা তেজি বচ্চন মাঠে নামলেন। তেজি বচ্চনের সাথে সুনীল দত্ত ও নার্গিস দত্তের পূর্ব পরিচয় ছিল, যার ফলস্বরূপ নার্গিস দত্ত অমিতাভর ফটো অনেক প্রডিউসারের কাছে পাঠিয়ে দিলেন। উনিশশো আটষট্টি সালে তেজি বচ্চনের অনুরোধে ফিল্ম নির্দেশক শ্রাবণ কুমার টাক তার সিনেমা মির্জা গালিবের প্রধান চরিত্রে অমিতাভকে সিলেক্ট করেন। কিন্তু মির্জা গালিবের তুলনায় অমিতাভ বচ্চন অনেকটা বেশি লম্বা হওয়ায় শেষ পর্যন্ত মির্জা গালিব চরিত্রে অমিতাভর অভিনয় করা হয়ে ওঠেনি। এর মাঝে সুনীল দত্তের অনুরোধে বিখ্যাত চিত্র পরিচালক বি আর চোপড়া অমিতাভর স্ক্রিন টেস্ট নিলেও কোনো রকম উৎসাহ দেখাননি আর যোগাযোগও করেননি। এইভাবে একের পর এক প্রত্যাখ্যান পেলেও অমিতাভের উৎসাহে একটুও খামতি দেখা যায়নি, বরঞ্চ আরো দ্বিগুণ উৎসাহে সকলের সাথে দেখা করতে থাকেন একটা ফিল্মে চরিত্র পাওয়ার জন্য। কলকাতাতে অবস্থানকালে অমিতাভ বচ্চন ফিল্ম জগতের সাথে যুক্ত থাকার চেষ্টা করে গেছেন। উনিশশো সাতষট্টি সালের শেষের দিকে বাংলার বিখ্যাত পরিচালক মৃণাল সেন যখন বনফুলের গল্প অবলম্বনে ভুবন সোম নামে হিন্দি ফিল্ম করবেন ঠিক করলেন, তখন অমিতাভ বচ্চনকে দিয়ে ভাষ্যপাঠ করিয়েছিলেন মাত্র তিনশো টাকা পারিশ্রমিক হিসাবে দিয়ে। অর্থাৎ তিনি ফিল্ম জগতের সাথে প্রথম যুক্ত হন একজন বাঙালির হাত ধরে। এখানে ভুললে চলবে না যে অমিতাভ বচ্চনের প্রথম ফিল্মে কোনো একটি অবদান সেটা ভাষ্যকার হিসাবে সেটা কিন্তু এই কলকাতায় বসেই করেছিলেন।
बंगाल, সোনার বাঙ্গাল, মহান বাঙ্গাল, বিচিত্র বাঙ্গাল।
অমিতাভ বচ্চনের পিতা কবি হরবংশ রায় বচ্চন এবং মাতা তেজি বচ্চন স্বাধীনতা সংগ্রামে প্রত্যক্ষ অংশগ্রহণকারী হওয়ার ফলে রাজনৈতিক এবং ফিল্ম জগতের অনেকেই তাদের ব্যক্তিগতভাবে চিনতেন এবং শেষ পর্যন্ত সেই পিতৃ পরিচয় কাজে আসে প্রথম ফিল্ম সই করার ক্ষেত্রে। সেই সময় হিন্দি ফিল্মের বেশ নামী পরিচালক খাজা আহমেদ আব্বাস সাত হিন্দুস্তানি নামের একটি ফিল্ম পরিচালনার কাজে হাত দিয়েছেন। সেখানে একটা চরিত্রে তার পরিচিত টিনু আনন্দকে সিলেক্ট করে রেখেছিলেন, কিন্তু টিনু আনন্দের তখন বাংলার বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের সাথে অ্যাসিস্ট্যান্ট পরিচালক হিসাবে কাজ করার ইচ্ছা।
একদিন সেই সুযোগও এসে গেল। কলকাতা থেকে ডাক এলো সত্যজিৎ রায়ের। ব্যাস, টিনু আনন্দ ব্যস্ত হয়ে উঠলেন বোম্বে ছেড়ে কলকাতাতে আসার জন্য। প্রসঙ্গত বলে রাখি, উনিশশো উনসত্তর থেকে তিয়াত্তর সালের মধ্যে মোট পাঁচটা বাংলা সিনেমা যথাক্রমে গুপি গাইন বাঘা বাইন, অরণ্যের দিনরাত্রি, প্রতিদ্বন্দ্বী, সীমাবদ্ধ এবং অশনি সংকেত চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করেছিলেন টিনু আনন্দ। টিনু হাতের সামনে পেয়ে গেলেন বন্ধু অমিতাভকে, যে আবার হিন্দি ফিল্মে একটা চান্স পাওয়ার জন্য পরিচালকদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছেন। ব্যাস, একদিন অমিতাভকে নিয়ে টিনু সটান হাজির হলেন আব্বাস সাহেবের দরবারে। অমিতাভকে পছন্দ হয়ে গেল আব্বাস সাহেবের। এদিকে আব্বাস সাহেবের সাথে পূর্ব পরিচিত ছিলেন অমিতাভের বাবা হরবংশ রায় বচ্চনের। ব্যাস, আব্বাস সাহেব সাথে সাথে চিঠি লিখলেন এলাহাবাদে। ওদিক থেকে জবাব এলো টেলিগ্রামে। সুতরাং আর কোনো বাধা থাকলো না। অমিতাভ বচ্চনের পারিশ্রমিক ঠিক হলো পাঁচ হাজার টাকা। তবে চাকরি ছেড়ে দিয়েছেন শুনে আব্বাস সাহেব বলেছিলেন, তোমাকে পাঁচ হাজার টাকা দেব সম্পূর্ণ ফিল্মটাতে অভিনয় করার জন্য, তবে সেই ফিল্ম কতদিনে সম্পূর্ণ হবে তা কেউ জানে না। এক মাসেও হতে পারে, আবার বছরও লেগে যেতে পারে। উনিশশো উনসত্তর সালের পনেরোই ফেব্রুয়ারি হিন্দি চলচ্চিত্র জগতের সবচেয়ে জনপ্রিয়তম অভিনেতা অমিতাভ বচ্চন পরিচালক খাজা আহমেদ আব্বাসের সাত হিন্দুস্থানি ফিল্মে সই করলেন। আব্বাস সাহেব ছোট বাজেটের ফিল্ম তৈরি করতেন, কিন্তু যেদিন যে অভিনেতার অভিনয় পছন্দ হতো তাকে পঞ্চাশ টাকা পুরস্কার স্বরূপ দিতেন। একদিন অমিতাভর অভিনয়ে সন্তুষ্ট হয়ে তাকে পঞ্চাশ টাকা পুরস্কার দিলেন। সেদিন সেই ঘটনাকে মনে রাখার জন্য দুইজন সহ অভিনেতা জালাল আগা ও আনোয়ার আলীকে নিয়ে মদ্যপান করেছিলেন অমিতাভ। পরের দিন নিজের ভুল বুঝতে পেরে এই অভ্যাস সম্পূর্ণরূপে ত্যাগ করেন।
Welcome वाली ट्रेन का चौथा डिब्बा।
आज के कमांडर हैं जोगेंद्र नाथ।
ये जरूर कोई जासूस है।
इसकी तूफान कोई कम नहीं है, यही आखिरी इम्तिहान साथियों।
সাত হিন্দুস্তানি ফিল্মের পরে একের পর এক ফিল্ম ফ্লপ হতে থাকে, যার মধ্যে উনিশশো একাত্তর সালে পরওয়ানা ফিল্মে হিরো নবীন নিশ্চলের বিপক্ষে প্রথমবার ভিলেনের চরিত্রে অভিনয় করেছিলেন অমিতাভ।
সুনীল দত্ত তার ফিল্ম রেশমা অর সেরাতে একটি বোবার চরিত্রে অভিনয় করার সুযোগ করে দেন অমিতাভ। ফিল্মে অমিতাভর অভিনয় দেখে পিতা হরিবংশ রায় বচ্চন বলেন, এই বোবার অভিনয় থেকে অমিতাভর অভিনয় প্রতিভা প্রকাশ পায়, কারণ এখানে অভিনয়কে আকর্ষক করার জন্য বড় বড় ডায়লগ নেই, যা করার সবটাই শারীরিক দক্ষতার ভিতর দিয়ে ফুটিয়ে তুলতে হবে। সুতরাং এটাই আসল পরীক্ষা ছিল, যা খুব ভালোভাবে উত্তীর্ণ হয়েছে অমিতাভ।
जाओ मेरे बेटो, जश्न मनाओ।
तौबा तौबा मेरी तौबा, एक बीमारी मोहब्बत का मसीहा बनकर आजा आजा आजा। ऐसा चंचल मांगे हाथ पिया का।
की क्या खबर है? वो था वहां, तूने देखा उसे?
সাত হিন্দুস্তানি মুক্তি পাওয়ার পরে এক এক করে ফিল্মে ডাক পেলেও মোট তেরোটা ফিল্ম বক্স অফিসে ফ্লপ হওয়ায় কিছুটা চিন্তার ভাঁজ আসে সকলের কপালে, কারণ সেই সময় বলিউডে আজকের তুলনায় অনেক কম টাকা ছিল। কোনো অভিনেতার উপর ইনভেস্ট করার ক্ষমতা কারোর তেমনভাবে ছিল না। যদিও অমিতাভকে কোনোদিনও বসে থাকতে হয়নি, আর সাথে ছিল তার অসাধারণ অভিনয় দক্ষতা। প্রথম দিকে যেদিন কোনো কাজ থাকতো না, অমিতাভ তার পুরনো পরিচিতদের কাছে যেতেন কোনো কাজ আছে কিনা জানতে। এমনই একদিন আব্বাস সাহেবের কাছে গেলেন অমিতাভ বচ্চন। সেদিন আব্বাস সাহেব অমিতাভকে নিয়ে গেলেন বোম্বের বিখ্যাত বাঙালি পরিচালক ঋষিকেশ মুখার্জির কাছে। ঋষিকেশ মুখার্জি তখন আনন্দ ফিল্মের জন্য অভিনেতা সিলেক্ট করছেন। আনন্দ চরিত্রের জন্য রাজেশ খান্না সিলেক্টেড আগেই হয়ে গিয়েছিলেন। বাঙালি ডাক্তার ভাস্কর ব্যানার্জির চরিত্রে তখন বাংলা সিনেমার বিখ্যাত মহানায়ক উত্তম কুমারের কথা ভেবে রেখেছিলেন, কারণ স্বরূপ নিপাট বাঙালি চাইছিলেন ঋষিকেশ মুখার্জি। কলকাতাতে কয়েক বছর কাজ করার ফলে বাঙালিদের রকম সকম কিছুটা আয়ত্ত করেছিলেন অমিতাভ। সেটাকেই কাজে লাগিয়ে ফেললেন, জিতে নিলেন সেই বিখ্যাত ভাস্কর ব্যানার্জি তথা বাবু মশাইয়ের চরিত্রটি।
পরে ঋষিকেশ মুখার্জি এক সাক্ষাৎকারে অমিতাভ বচ্চনের অভিনয় সম্পর্কে বলতে গিয়ে বলেন, গুরুগম্ভীর গলা এবং গভীর চোখের ভাষার জন্য সেদিন অমিতাভকে তিনি সিলেক্ট করেছিলেন, আর অমিতাভ তার তৈরি চরিত্র একদম সঠিকভাবে অভিনয়ের মাধ্যমে পর্দায় তুলে ধরেছেন। কিছু কিছু সময় তো সহ অভিনেতা তথা সুপারস্টার রাজেশ খান্নার অভিনয়কেও ছাপিয়ে গেছেন। এবার আসি বলিউডের অ্যাংরি ইয়াং ম্যান হয়ে ওঠার গল্পে। লেখক জাভেদ আখতার জঞ্জিরের গল্প প্রকাশ মেহরাকে শোনালেন। উনি ওই গল্পের ওপর বেস করে ফিল্ম তৈরিতে রাজিও হয়ে গেলেন। গল্পের মধ্যে প্রধান চরিত্র একজন শর্ট টেম্পার জাতীয় যুবকের, যে বিপদে ঝাঁপিয়ে পড়তে সদা ব্যস্ত। এবার একের পর এক বড় বড় স্টারকে যখনই সেই কাহিনী শোনানো হয়, কিছুদিন পরে সে কোনো বাহানা তৈরি করে সরে দাঁড়ান। একে একে ধর্মেন্দ্র, রাজকুমার এবং দেবানন্দ জঞ্জির রিজেক্ট করলেন। তখন জাভেদ আখতার অমিতাভ বচ্চনের ফোন নাম্বার জোগাড় করে দেখা করতে চলে যান ওর বোম্বের বাসভবনে। খুব ক্যাজুয়ালি গল্প শোনানোর আগেই বলেন, আপনি কিন্তু গল্প শুনে মানা করবেন না, কারণ এই গল্প আমি আপনাকে নায়ক হিসাবে কল্পনা করেই লিখেছি। যদিও স্ক্রিপ্ট শুনে অমিতাভ বচ্চন সংশয় প্রকাশ করেন ওই চরিত্রে উনি কতটা দর্শকদের কাছে গৃহীত হবেন সেই ব্যাপারে, কিন্তু সব সংশয় নস্যাৎ করে দিয়ে জঞ্জির বক্স অফিসে ব্যাপক সাফল্য পায় এবং তারপরে বলিউডে অ্যাংরি ইয়াং ম্যানের সিলসিলা চালু হয়ে যায়। একের পর এক হিট ফিল্ম তৈরি হতে থাকে অমিতাভ বচ্চনকে কেন্দ্র করে, যা আজও অব্যাহত। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকন বোতামটি টিপে দিয়ে নোটিফিকেশনের জন্য অপেক্ষা করতে থাকবেন। আজকের মতো সায়োনারা।